হয়ে গেল, ভাত নামালাম, এই ভাত নামালাম বলছি, সরি, ভাত চাপালাম, এখন ভাত। চল যা রেখে দেখ। ও ওকে শুনাস না কেন সময়।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার আমি তোমাদেরকে নিয়ে আজকের দিন শুরু করে দিলাম। আজ হচ্ছে সরস্বতী পুজোর দিন, আর এখন দেখতে পাচ্ছ কতটা অন্ধকার আছে, কারণ এখন বাজে পাঁচটা। শীত পড়ে থেকে কখনো পাঁচটায় উঠিনি, মানে কোনোদিনও। যাই হোক, আজকে পাঁচটার সময় উঠতে হয়েছে, কারণ আজকে রয়েছে প্রচুর কাজ। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে।
এখন বাজে ভোর ছটা। তো তোমরা দেখলে বুবলার বুবলার বাবা বেরিয়ে গেল, কোথায় গেল একটু পরেই জানতে পারবে। যাই হোক, এখনো পর্যন্ত সেরকম ভাবে আলো ফোটেনি। তো তোমাদেরকে আজকে ভোরবেলাটা শেয়ার করতে পেরে আমার অনেক ভালো লাগলো। সকালবেলাকার পুজোর ফুল তোলা হয়ে গেছে, তারপর হঠাৎ মনে পড়লো আজকে আমার বাগানের টাটকা টাটকা গাঁদা ফুল দিয়ে মা সরস্বতীর জন্য একটা মালা করব। তাই দেখো এখানে কয়েকটা গোলাপ ফুল তুলে নিয়েছি আর কয়েকটা রকমারি গেঁদা ফুল তুলে নিচ্ছি, মানে এই রক্ত গেঁদা, তারপর যে থোপা গেঁদাগুলো আছে সেগুলো, তারপরে এই চন্দ্রমল্লিকা, এইসব দিয়ে খুব ভালো করে একটা মালা করব।
কাতলা, দুটোই কাতলা। বাবা দেখো, ওরকম করে ধরবি রাত ভরে যে পরে বাপ বেটা মিলে। আরে দে দে, ওকে শুনাস না, পারছিস না?
তো বন্ধুরা, তোমরা তো দেখলেই যে রাত ভরে বাপ বেটার কোথায় গেছিল। হ্যাঁ, ত্রিবেণী মোড় থেকে টাটকা টাটকা মাছ মানে আসে তখনই নামে ট্রেন থেকে, তো সেখান থেকেই বড় বড় দুটো সাইজের কাতলা নিয়ে এসছে। না, একটা কাতলা ছিল, একটা রুই মাছ ছিল। কারণ সরস্বতী পুজোর সাথে সাথে আমাদের গোটা সেদ্ধ, আর গোটা সেদ্ধ মানে বুঝতেই পারছো খালি মাছেরই পরব। তো যাই হোক, আর এমনিতেও বুবলার আর বুবলার বাবার মাছ টাছে খুব নেশা বেশি, মানে খাবে কটা জানি না, কিন্তু পাঁচ কেজি মাছটা নিয়ে হাজির করে দেবে ঘরে, এই আর কি। কালকে রাত্রে ঠাকুর সাজানো হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আলপনাগুলো শুকিয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখো। আলপনা দিতে সেরকম বিশেষ পারি না, ওই আমি একটু দিয়েছি, বুবলা একটু দিয়েছে, এইভাবে আর কি কমপ্লিট করেছি আলপনাটা।
চলো তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাতটা, আর বুবলার বাবার বুবলা চলে এসেছে। আর চলো আজকে প্রথমবার উদ্বোধন করব আমাদের বাগানের ফুলকপি। বেশ ভালোই হয়েছে আজকে সরস্বতী পুজোর দিনে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হয়, তো সেই কারণে টাটকা টাটকা বাগানের ফুলকপি তোলা হবে। তুলো, কোনটা তুলবে? এটা পাতাগুলো দেখো কত সুন্দর হয়েছে। আর বুবলা আবার এসে বলে শুটিং করবে না তো, বুবলা এখন মায়ের থান গেছে। একটা তুলবে তো, আর একটা তুললো, আমাদের একটা তো হয়ে যাবে। তো দুটো বড় বড় সাইজের ফুলকপি আগের বছরও তোলা হয়েছিল, কিন্তু আগের বছর রান্না হয়নি। দেখো বন্ধুরা, বুবলা এখন আসলে বলবে কি যে এ তোমরা তুলে নিলে, আমি ছিলাম না। তো দেখো তোলা হয়ে গেছে দুটো বড় বড় সাইজের ফুলকপি। ধনে পাতা পরে আসবো আবার। চলো তো চলো এবারে ঘরের বাকি কাজগুলো সারতে হবে, তাড়াতাড়ি করে চান টান করতে হবে।
ধনে মহামেল বন্ধনে উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
চলো এখন একটা নিজের বাগানের মানে টাটকা টাটকা তাজা তাজা ফুল তুলে রাখলাম, তোমরা তো দেখলেই। ওটা মালা গাঁথবো, বুবলা বলেছিল মালাটা গাঁথবো, এখন পালিয়েছে, বলছে যে তুমি গাঁথো। তো চলো মালাটা গেঁথে নিই। এখন রকমারি ফুল তুলেছি, এটা দিয়ে মালা গাঁথবো এখন।
মন উৎসবের শোভালোকে আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার উৎসব গর্ব বাংলা।
ছেড়ে।
যাই হোক বন্ধুরা, টুকটুক করে আমি ঘরের সমস্ত কাজগুলো সেরেই নিচ্ছি, কারণ এবছর আবার জানো তো একটু সকাল সকালই সরস্বতী পুজো, মানে দশটার সাড়ে দশটার আগে পর্যন্ত পুজো। যদিও আমার শাশুড়ি মা বলছে সরস্বতী পুজোর দিনে সারাদিনই সরস্বতী পুজো করা যায়। তো দেখো এখন আমি তুলে চলে এসেছি ছাদে, আর কতগুলো সজনে ফুল তুলে নিচ্ছি। অনেক সজনে ফুল ফুটেছে, তো গোটা সেদ্ধতে না অনেক জোগাড় গো, সজনে ফুল লাগছে। দেখো সজনে ফুল তুললাম। আর বুবলার বাবা তো জাম মুকুল, আম মুকুল এগুলোও লাগে সরস্বতী পুজোতে, ওগুলো সব তুলে নিয়ে এলো। আর এই দেখো এখানে বাপ বেটা মিলে এখন মাছ কাটতে বসেছে। তো চলো এখন নিচে যাই। আর এখানে সমস্ত সবজি টবজি কাটা হয়ে গেছে, তোমরা তো কালকের ব্লগে দেখেছিলে, কালকেই কেটেছিল। তো এই যে বেগুন, আলু, শিম, কুল, তারপর সজনে ফুল, এইসব দিয়ে গোটা সেদ্ধ হবে, ভাজা ভুজি আর কি কি হবে তোমরা পরে দেখেই নেবে। তো যাই হোক, ঘরের বাসি কাজ সমস্ত হয়ে গেছে। প্রত্যেক দিনই তো বাসি কাজের ভিডিও দিই, আজকে আর দিলাম না, কারণ আজকের ভিডিওটা এমনি অনেক বড় হয়ে যাবে, পুজো স্পেশাল ভিডিও তো সেই কারণে। তো দেখো এখন আমি স্নান করে নিয়েছি, এখন বাজে হচ্ছে ওই সাড়ে আটটা মতো। তো এখনো পুজোর জোগাড় হয়নি, বুবলা বাবা তো তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো করছে। আর বউ এই যে একটু লেট করে এসেছে আজকে, ও আপনার নিজের কাজ নিজে করছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে আজকে প্রথমবার এসছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো।
আর যারা আগে থেকেই বন্ধু হয়ে পাশে আছো তাদেরকে তোমাদের অর্পিতার তরফ থেকে অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তো আমি এখন সরস্বতী পুজোর ফলমূলগুলো কেটে নিচ্ছি। আর মা এখনো স্নান করেনি, মা করবে, একটু পরে করবে। তো আজকে কিন্তু সরস্বতী পুজো হওয়ার পর তারপর কালকে যেহেতু শীতলা ষষ্ঠী পুজো, তো মা ষষ্ঠীর ভোগ রান্না করতে হবে। তো মা ষষ্ঠীর ভোগ কিভাবে কি রান্না হবে না হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমার অনেকটাই সত্যি কথা দেরি হয়ে গেছে, সাজুগুজু বিশেষ কিছু আর করতে পারলাম না, এই জামদানিটাই পরে নিলাম, কারণ পুজোটাই হচ্ছে মেন, তাড়াতাড়ি করে করে নিই। আর ছোটবেলাতে সরস্বতী পুজো আমার খুব প্রিয় একটা পুজো ছিল। সরস্বতী পুজো, হোলি আর দুর্গা পুজো, এই তিনটা আমার একদম ফেভারিট বলতে পারো। তো মানে এখনকার পুজো আর তখনকার পুজোর মধ্যে অনেক তফাৎ, বুঝতেই পারছো। সরস্বতী পুজো মানে সাজুগুজু করে স্কুল কলেজে ঘুরে বেড়ানো, আড্ডা দেওয়া, তারপর পাড়ার প্যান্ডেলে বসে আড্ডা মারা, এইসব আর কি ছিল। কিন্তু এখন সরস্বতী পুজো মানে যে কি চাপের সেটা শুধুমাত্র তোমাদের অর্পিতাই জানে। মানে একটু ভালো করে যে সাজুগুজু করবো, একটু ভিডিও করবো, রিলস করবো, সেই সব কিচ্ছু হলো না। বুবলা শান্তিনিকেতন থেকে জিনিসগুলো এনেছিল, তোমাদের সঙ্গে পরশুদিন ভিডিওতে শেয়ার করেছিলাম। তো সেই সেটটা পরলাম, মানে গলার আর কানেরটা, চুড়িগুলো আর পরলাম না, কারণ এত বেশি এখন রান্না বান্না করব যে ওই চুড়ি মানে কাপড়ের চুড়ি তো নষ্ট হয়ে যাবে, তেল হলুদ এইসব লেগে যাবে, সেই জন্য চুড়িগুলো আর পরলাম না। তার আবার বুবলা বলছে, মামি তুমি চুড়িগুলো কেন পরলে না, চুড়িগুলো পরে এসো। তো যাই হোক, দেখো এখানে আমি সমস্ত জোগাড় দিয়ে দিয়েছি, আর এখন বুবলা আর বুবলার বাবা পুজোয় বসে গেছে।
এতদামান্ন ওং নৈবেদ্যং ওং নমো নারায়ণায় নমঃ।
এতদামান্ন ওম নৈবেদ্যং ওম নমো নারায়ণায় নমঃ।
ফুল দেয় এগুলো জোড়া তুলে। তাম্বুলং ওং নমো নারায়ণায় নমঃ।
এতৎ তাম্বুলং ওম নমো নারায়ণায় নমঃ।
হুম। কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা এখন সাড়ে দশটা বাজে, মন্দির থেকে সোমবারের পুজোটাও দিয়ে এলাম আর ঘরের পুজোও হয়ে গেল। তো চলো এবারে এই শাড়িটা ছেড়ে তারপর এখন রান্নার কাজে লাগতে হবে, কারণ গোটা সিদ্ধ আজকে রান্না বান্না তো কতটা কি মানে তোমাদের সঙ্গে শেয়ার করবো জানি না, কারণ এখন প্রচুর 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 রান্না করতে হবে। যাই হোক আজকে শেয়ার না করলেও কালকে যখন ভিজে ভাতে মাসি তোলার পুজো হবে গোটা সিদ্ধর মানে বাসি দিয়ে, তখন তো শেয়ার করবোই। তো চলো এখন একটু চা খাবো, খেয়ে পরে তোমার লেগে পড়বো কাজে।
সাজে ওঠে সাজে আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ
হুম তো ওইদিকে তো গোটা সেদ্ধ বসিয়েছে। গোটা সেদ্ধতে না অনেক জোগাড় জানো তো, মানে সজনে ফুল কুল তারপর সব কিছু গোটা গোটা লাগে, তার সাথে না পুঁইও লাগে। তো পুঁই শাক মা আগের থেকে বলেই নি যে আনতে হবে, এখন বলছে দেখ তো একটু বাগানে আছে কি না। তো আমরা লাগিয়েছিলাম কদিন আগে, কিন্তু এখন তো একটুও দেখছি না, তুলে ফেলে দিয়েছে বুলা বাবা। না গো একটুও নেই, এইখানটাতে পুঁই লাগিয়েছিল, কোথায় তুলে নেই, তুলে ফেলে দিয়েছে, নেই।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
তো বন্ধুরা আমি এখানে মশলা বেটে দিচ্ছি। মশলা বলতে একটু আদা বাটলাম, একটু না বেশ অনেকটাই বেটেছি, ঠিক আছে। তারপর বাটবো হচ্ছে সর্ষে, সর্ষে দিয়ে মাছের টক হবে, আর হবে তোমার শীষ পালং। আমাদের কিন্তু মা ষষ্ঠীর ভোগে মাছ লাগে, ঠিক আছে। তো চলো এখন মশলাগুলো বেটে মাকে ওই ঘরে দিয়ে আসি। মা ততক্ষণ ওই ঘরে ভাজাভুজিগুলো সব বসিয়ে দিয়েছে, আর যতটা সম্ভব হচ্ছে মানে ওইদিকে নিরামিষটা মা করে দেবে, আর আমি এদিকে আমিষের গুলো করব। এই ধরো মাছের টক, তারপর মাছের মাথা দিয়ে বাঁধাকপি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, এগুলো সব আমি করব। আর ভাজা ভুজি আর তোমার শাকটা গোটা সেদ্ধ, গোটা সেদ্ধটা মাই বসাবে। কেন জানো? কারণ হচ্ছে যে এর আগে কিন্তু কোনোদিনও আমাদের বাড়িতে ষষ্ঠীর ভোগটা রান্না করা হয়নি। মানে ষষ্ঠীর ভোগ হতো কিন্তু একজনের বাড়িতে সিদে দিয়ে আসতো, সেখান থেকে ভোগটা এনে তারপর ষষ্ঠীর ভোগ দেওয়া হতো। এই প্রথম আমাদের বাড়িতে মানে ষষ্ঠীর ভোগ রান্না করা হবে, তো সেই জন্য মা বলছে যে আমিই চাপাবো গোটা সেদ্ধটা। তো যাই হোক, মানে মা মায়ের জীবনে কোনোদিনও এই মা ষষ্ঠী ভোগটা নিজে হাতে রান্না করেনি, এটাই হচ্ছে কথা। এবছর প্রথম হলো। তো যত মা বলছি যত সবকিছু উঠিয়ে দেবো ভাবছি, ছেড়ে দেবো ভাবছি, তত সবকিছু ঘাড়ে চেপে এসে বসছে। কি বলবো, এগুলো সব ভগবানের ইচ্ছে জানো তো। তো দেখো বন্ধুরা, এখানে আমি ছোট মিনি গ্যাসটা দিয়েই মাছগুলো ভাজা শুরু করে দিয়েছি, কারণ বুঝতেই পারছো অনেকগুলো মাছ একটা একটা করে ভাজা হবে, তারপর আবার ঝোলটা করা হবে, তারপর আবার লাস্টে টক করা হবে। টক
হয়েছে?
খেয়ে দিয়ে আবার আসবি। তো বুবলা এখন মাত্র এক পিস মাছ খেলো। ওর খালি মাছ আনবো, কাটবো, ঘাটবো, এইসবই খালি নেশা। আর আমার হ্যাপি মানডে। চলো ভাজি। হ্যাঁ আচ্ছা, বুবলা বলছে আমি দেখতে থাকি, ও মাছ খাবে। দেখো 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 সবাই ফ্যান চলছে, বুবলার এখন গরম শুরু হয়ে গেল।
তো জানো তো বন্ধুরা, এখন না ব্লগে কিছু দেখাতে খুব ভয় লাগছে গো, মানুষের কু নজর লেগে যাচ্ছে। আর এমনি তো আমি কিন্তু কোনো জিনিসটাই না একা খাই না, তোমরা তো দেখেছো সবাইকে দিয়ে থুয়ে খাওয়া হয়, কিন্তু তারপরও কেন যে এত নজর লেগে যায় ভগবানই জানে। তবে ভগবান সব বিপদ থেকে রক্ষা করে, এটাই অনেক। যাই হোক, আজকে পুজোর দিন, আজকে অনেক আনন্দের দিন। আজকের দিনে আর এইসব কথা বলে আমি নিজের মনটাও খারাপ করতে চাই না, তোমাদের মনটাও খারাপ করে দিতে চাই না। তো দেখো এখন আমি রান্নাগুলো চটপট করে করে নিই। তো ফাইনালি মাছগুলো ভেজে তুলে নিয়েছি, এখন বাজে দেড়টা মতো। আর দেখো এখন ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি। তো ভালো করে তেলটা একটু কমিয়ে রাখলাম মাছ ভাজার, আর বাকি তেলটাতে রাঁধুনি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু ফুলকপি ভালো করে ভেজে নিচ্ছি। আর এখন নুন হলুদ দিয়ে দিলাম আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবে আমি প্রত্যেক দিনই মাছের ঝোল রান্না করি, তোমরা তো জানোই, আর খেতেও না খুব ভালো হয়। তাছাড়া আজকের তো বাগানের টাটকা ফুলকপি, তবে দুটো ফুলকপি তুলেছিল, একটা ননদের বাড়ি দিয়েছে আর একটা আমরা করলাম বাড়িতে। বেশ বড় বড় সাইজেই হয়েছিল, মানে গাছে ছিল তখন মনে হচ্ছিল না, মনে হচ্ছিল যেন এইটুকু হয়ে আছে। তো দেখো বন্ধুরা, এখন আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট। আর এবার আমাকে বুবলাকে খেতে দিয়ে দিতে হবে, কারণ ওর আবার ড্রয়িং কম্পিটিশন আছে আড়াইটা থেকে। ও এলো, বলছে মামি দেড়টা বেজে গেছে, যা হয়েছে আমাকে একটু একটু খেতে দিয়ে দাও, কারণ আবার আবার আঁকা আছে সেই জন্য। আর এখানে তেঁতুলটা একটু মানে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, চটকে নিয়েছি হাত দিয়ে। তো রান্না মোটামুটি হয়ে গেছে। আর এখানে গান শুনছে বুবলার বাবা, গান বাজিয়েছে, খুব সুন্দর লাগছে যেন আজকের ঘরের পরিবেশটা, কি বলবো। পুজো পাশার দিন এমনিই তো ভালো লাগে বলো। তো ঝোলটা নামিয়ে আর এখানে টকটা বসিয়ে দিয়েছি। কড়াইটা ছোট পড়ছিল সেজন্য বড় গামলার মধ্যেই টকটা বসালাম। আর এই যে ভাজা ভুজি ভাত এগুলো সব হয়ে গেছে। তো বুবলাকে এখন খেতে দিয়ে দেবো তাড়াতাড়ি করে, তারপর রান্না বান্নাগুলো সব গুছিয়ে নেবো। তারপর কালকের জন্য যে ভাতটা হবে সেটা লাস্টে বসাবো উনুনে।
কেন বুবলা এরকম করিস? তো বন্ধুরা আড়াইটা বাজে, বুবলা গেল ড্রয়িং কম্পিটিশন আছে ওইখানে, আর আমার রান্না এখনো বাকি, মানে ওইগুলো হয়ে গেছে। মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা হলেই হবে। মা ওইদিকে ভোগের জন্য নিরামিষটা করছে, আর তারপর ঠাকুরের মধ্যে তুলে রেখে মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা করবো ব্যাস। আর তোমার একটু জল টল খাই, আর ভালো লাগছে না। আর এই দেখো ভুলে গেছি নেল পলিশ পরতে, পরে নি গায়ের সময়। তা চলো বুবলার বাবা, আমি যদি না যাই, বুবলা বলে গেছে মামি তুমিই যাবে একবার দেখতে আমি কেমন ড্রয়িং করছি, কিন্তু আমার যাওয়া মানে আবার সেই শাড়ি পরো রেডি হও। তো বুবলা বাবা পাঠা যদি যায় তো তোমাদের সঙ্গে রেকর্ডিং করে নিয়ে এসে শেয়ার করব। কানেরগুলো বেশ ভালোই লাগছে গো, আমার বুবলার পছন্দ আছে। এটাও খুব সুন্দর হয়েছে, একদিকে লাল একদিকে হলুদ, মানে লাল হলুদ শাড়ির সাথে না হেভি লাগবে দেখতে।
খুব সুন্দর কিনেছে। চুড়িগুলো আজকে আর পরলাম না, এত রান্না বান্না চুড়িতে তেল কালি লেগে একদম নষ্ট হয়ে যাবে। চুড়িগুলো খুব সুন্দর এনেছে।
তো বন্ধুরা রান্না বান্না করে উনুনে আমি কয়লা দিয়ে দিয়েছি, আর এখানে মা ষষ্ঠী পাচ্ছে। আজকে ষষ্ঠীটা পাততে হয়, আর কালকে যে আজকে রান্না বান্না করলাম সেগুলো দিয়ে ভোগ হবে। তো কালকেও তো তোমরা স্পেশাল ব্লগ দেখতেই পাবে, শীতলা ষষ্ঠীর স্পেশাল ব্লগ। যাই হোক, এখন দেখো ভাতটা বসিয়ে দিচ্ছি। এই ভাতটা এখন থাকবে, এটা তোমার কালকে মানে জল ঢেলে রাখা হবে, রাত্রে জল দেবো ঠান্ডা হওয়ার পর, নিয়ে কালকে এটা খাওয়া দাওয়া হবে। আর দুপুরবেলা তো আলাদা করে ভাত ছোটো হাঁড়িতে করে করা হয়েছিল, ওটাই মা বুবলা বুবলার বাবা খেয়েছে। আর আমার তো উপোস সোমবার।
তো বন্ধুরা চলো, হে হয়ে গেল, ভাত নামালাম, এই ভাত নামালাম বলছি সরি, ভাত চাপালাম। এখন সাড়ে চারটে বাজে, সাড়ে পাঁচটার সময় ভাতটা হবে। তো বুবলা আবার বলেছে মামি তুমি না গেলে আমার আঁকা হবে না, তোমাকে একবার যেতেই হবে। যদিও ওর বাবা গেছে, তবুও আমাকে একবার মুখটা দেখাতে যেতেই হবে, সামনে তো যেতে দেবে না, দূর থেকে একবার দেখবে আর কি। তো চলো এখন একটু শাড়িটা ছেড়ে নিই, নিয়ে ওখান থেকে টুক করে ঘুরে আসবো, এই মিনিট দশেক মতো দাঁড়িয়ে তারপর একটু রেস্ট করব। আর রেস্ট কি করবো, সন্ধ্যেবেলা আবার যেতে হবে, কম্পিটিশনে নাম দিয়েছি মা বেটা।
তো এখানে দেখো সব আঁকতে বসেছে, মানে সবার আঁকা হয়ে গেছে মোটামুটি, সবাই চলে গেছে। কিছুজন এখানে আছে আর কিছুজন আমাদের বিষ্ণু মন্দিরে মানে বসেছে আঁকতে, গ্রুপ ওয়াইজ মানে ডিভাইড করে দেওয়া হয়েছে। আর এখানে দেখো আমাদের মাঝের থানে আমাদের আদি দুর্গা মন্দিরের সরস্বতী ঠাকুরটা কত সুন্দর হয়েছে বলো তো, আর সাজানো গোছানোটাও খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, কাল সন্ধ্যে দিতে এসেছিলাম, তখন প্যান্ডেলগুলো করছিল, আজকে খুব ভালো লাগছে প্যান্ডেল করা দেখে পরে। তো একটু বুবলাকে বললাম না, বুবলা বলেছি যখন তখন আমাকে একটু আসতে হবে, তো সেই কারণেই আর কি আসা। তো যাই হোক চলো আবার বাড়ি গিয়ে বউকে বলেছি ভাত নিতে আসতে, ও আবার আসবে। আর দেখছো আমাদের ছেলেরা কত আনন্দ করছে এখানে। ঠাকুর ঘরে তুলসী মন্দিরে সন্ধে দিয়ে দিয়েছি, দুর্গা মন্দির থেকেও সন্ধে দিয়ে চলে এসেছি। এখন আমি দেখো ঘরে সরস্বতীকে শীতলের জোগাড় করে দিচ্ছি। সরস্বতী পুজোর দিন সন্ধেবেলায় শীতল দিতে হয় তো সেই জন্য। তো এখানে ধূপ প্রদীপ জ্বালিয়ে দিয়ে আর শঙ্খ বাজিয়ে দেবো।
কিছু করবে অঙ্কনে যিশু। চলো বন্ধুরা আমাদের প্রোগ্রাম হবে, শুভ সন্ধ্যা। এই দেখো বুবলা দেরি ডাকতে এসছে, চলো কি কি প্রোগ্রাম হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমরা কম্পিটিশনে নাম দিয়েছি, চলো মন্দিরে যাই। বাবা সব হয়ে গেল নাকি রে?
তো বন্ধুরা আজকে যে সেই কি যে বলে খেলাটার নামটাও ঠিক জানি না, আমি আর বুবলা পার্টিসিপেট করেছিলাম, আমার দুজন, একজনকে হেডফোন দিয়ে অনেক জোরে গান বাজানো হয় আর একজন তোমার জোরে জোরে চিৎকার করে বলে, সেই খেলাটা আর কি, যেটা দিদি নাম্বার ওয়ানে খেলা হয় সেইটা, ওইটাই হচ্ছে। আর ড্রয়িং হয়েছে। এখন তিন চার দিন ধরে আমাদের এখানে চলবেই তোমার এই অনুষ্ঠানগুলো। তো যাই হোক, সরস্বতী পুজোটা বেশ জমজমাট হয়, মানে একদিনের পুজো কিন্তু আমাদের চলতে থাকে চার দিন পাঁচ দিন ধরে। তো তোমাদেরকে আর ভিডিওটা বাড়াবো না, আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক দিও, শেয়ার করতে তো একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কাল আবার দেখা হচ্ছে, টাটা।